এই পহেলগাঁও-প্রত্যাঘাতে কিন্তু ব্যবহৃত হয়েছে ব্রহ্মস মিসাইলও, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র। ভারতীয় নৌ সেনা, নৌ এবং বিমান বাহিনী এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এই মিসাইলের ওজন তিন হাজার কেজি, দুশো থেকে তিনশো কেজি অস্ত্র বহন করে নিয়ে গিয়ে আঘাত হানতে সক্ষম।
এখন যেটা হচ্ছে সেটাই কিন্তু আমাদের কোনো রকম নর্মস মানার বা কোনো প্রয়োজন নেই। তারা আমাদের ইনোসেন্ট সিভিলিয়ানসদের মারছে, যাদের কোনো নেওয়া দেনা এদের লেনা দেনা কিচ্ছু নেই। তা সত্ত্বেও যখন তারা আমাদের সিভিলিয়ানসদের মারছে ইনস্টলেশনে, even the religious place gurdwara, সেখানে তারা টার্গেট করছে। I think we are at liberty and we reserve the right to pound them with the weapon. সেগুলো কেউ কিছু বলার বোধহয় আর অধিকার নেই, ইনক্লুডিং the foreign countries, কারণ আমরা কিন্তু অত্যন্ত রেস্ট্রেইন এবং আমরা অত্যন্ত কনসিডার করে অনলি the যেটা টেরার হাবস রয়েছে সেই জায়গাটাই আমরা টার্গেট করেছি, because they are the people যারা আমাদের ভেতরে ঢুকে এসে এই ধরনের কাজ করে, মার্ডার, টর্চার অ্যান্ড এভরিথিং। আমার এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়গাটায় যখন রয়েছে, আমার এই এরিয়াটাকে এই এরিয়াটাকে যেটা কর্নেল কৌশিক বললেন যে we need to have a you know very strong surveillance and every minute preparedness. কারণটা গুলমার্গের যেটা গন্ডোলা দিয়ে যাতায়াত তুমি দেখছো, দেখতে খুব ভালো লাগে, বাট the point is ওর ওপাশে কিন্তু পাকিস্তানের সঙ্গে আমাদের একটা ইয়ে আছে এবং সেই জায়গাটার থেকে হতে পারে, কারণ পাহাড় কোনোদিন সমতল হয় না, এরকম স্ট্রেট হয় না, যত ইয়েই হোক না কেন পাহাড় যাবে তাই সেই জায়গায়। প্রশ্ন এখানে আর একটা হচ্ছে, সেটা হচ্ছে যে পুঞ্চের ওপরে দেখা যাচ্ছে যে আঘাত বেশি হচ্ছে, তাই যদি হয় তাহলে আমাদের আর একটা ফ্রন্ট খুলতে হবে যেখানে আমরা ডমিনেটিং, এবং they should this should be absolutely, মানে এই যেমন ছাব্বিশ মিনিট না বাইশ মিনিটের অপারেশনে এত কিছু আমরা করতে পারি যদি, আমার মনে হয় যে আমরা অন্য একটা ফ্রন্ট, কেন why one front, যাতে entire Pakistan army is engaged for only saving themselves, আমাদের সেইটা করতে হবে।
একদম।
যে পথে বারামুলার ফরওয়ার্ড পোস্টগুলিতে উঠতে হয় সেই পথে অসংখ্য ছোট ছোট এরকম ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরগুলো মূলত হচ্ছে গুর্জর সম্প্রদায়ের মানুষজন, যাদের জীবিকা পশুপালন, ছোটখাটো চাষবাস এবং এখানেই তারা জীবিকা নির্বাহ করেন।
এবং যখন ঠান্ডার সময় থাকে, অর্থাৎ November, December, January, February, March পর্যন্ত তারা পাহাড়ি উপত্যকা ছেড়ে নিচে নেমে যান, কেননা সেই সময় উপত্যকা পুরো বরফের চাদরে ঢাকা থাকে। এরপরে তাদের ফিরে আসার কথা, অর্থাৎ এই সময়, যে সময় আমরা এখানে রয়েছি, যে সময় দুই দেশের মধ্যে, ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, তখন তাদের ফিরে আসার কথা থাকলেও তাদেরকে এই মুহূর্তে ফিরতে নিষেধ করা হয়েছে, সেরকমটাই সূত্রের খবর। কেন নিষেধ করা হয়েছে? তার কারণ এই যে বিস্তীর্ণ পাহাড়ি উপত্যকা, তার মাঝে যে পাইনের জঙ্গল, তার মাঝে যে এই ঘরগুলো, এই ঘরগুলো এই মুহূর্তে যারা বাহিনী রয়েছেন, বাহিনীর সদস্যরা এই ঘরগুলিকে আপাতত নিজেদের থাকার জন্য, নিজেদের মাথা গোঁজার জন্য, আপৎকালীন পরিস্থিতিতে সেখানে গা ঢাকা দেওয়ার জন্য ব্যবহার করছেন। এবং সেই ঘরগুলিতে যারা থাকতেন তাদের বাইরে আর কেউ সেই ঘরে এসে রয়েছেন কি না, কি তাদের পরিচয়, এই সমস্ত যাচাইয়ের একটা বিস্তারিত প্রক্রিয়া রয়েছে। সেই বিষয়টাকে এড়ানোর জন্যই আপাতত যারা এই সমস্ত জঙ্গলের মধ্যে ঘরগুলিতে থাকেন তাদেরকে বলে দেওয়া হয়েছে যে আপাতত তারা যাতে নিজেদের বাড়িতে না ফেরেন, তারা যে উপত্যকার নিচের দিকের অংশে রয়েছেন সেখানেই থাকেন। সব ঘরেই দেখতে পাবেন যে এই মুহূর্তে বন্ধ রয়েছে। যারা পশুপালন করেন তাদের ঘোড়া এবং গাধা এই সমস্ত কিছু এখানেই রাখা থাকে, কিন্তু এই মুহূর্তে কিছুই নেই, পুরো শূন্য, খাঁ খাঁ করছে। পাহাড়ি যে পার্বত্য জঙ্গল, তার মাঝখানেই এরকম ছোট ছোট ঘর আমরা দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটি ঘরই কিন্তু এই মুহূর্তে ফাঁকা রয়েছে। তার কারণ পুরোটাই এই মুহূর্তে বাহিনী, কোথাও বিএসএফ, কোথাও ভারতীয় সেনাবাহিনী, তারাই এই গোটা যে জঙ্গল তার দায়িত্ব, তার নিরাপত্তা, সার্চ, কম্বিং অপারেশন, স্যানিটাইজেশন, এই সমস্ত কিছুর দেখভাল করছে।